এই যে আমাদের রঙের কাজ চলতেছে বন্ধুরা, তোমরা সবাই দেখো।
যারা আমাদের সাথে pintar কাজ করবেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের এখানে প্রচুর পরিমাণ মোহাম্মদ লাগবে, ফোম মারার লোক লাগবে। যারা আমাদের সাথে ফোম মারার কাজ করবে।
এই সেই আমাদের রাসেল ভাই, দেখুন টেকনোলজি কাজ করতেছে, লিফটের কাজ হাতে করতেছে, লিফট লাগে না, লিফটের কাজ ভিতর থেকে করতেছে। কারণ চিপটিয়ে বইলা দিছে দুইটা তিরিশ মিনিটের পর থেকে লিফট চালু করতে, যার কারণে আমরা সরাসরি ভিতর থেকে বাইরের কাজ সারাই দিতেছি।